হাত চেটে পুটে খাওয়ার অভ্যাসটা আমাদের কম বেশি সবারই আছে, কিন্তু সোশ্যাল মিডিয়াতে আমরা কখনো অসুন্দর মুহূর্তগুলো কখনো প্রকাশ করে থাকি না। সবাই সুন্দর সুন্দর মুহূর্তগুলাই প্রকাশ করে থাকে। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কি অবস্থা? আমি চলে আসছি Ayaz Er Ma আর একটি নতুন ব্লগ নিয়ে। আজকে চলে আসছি আমাদের গাছের কদবেল বানানোর জন্য। তবে হ্যাঁ, আমি প্রথমে বলে রাখছি, আজকে কদবেল বানানোর জন্য যা যা লাগে সব কিছু আমি নিয়ে সাথেই চলে আসছি। আর বন্ধুরা, এই বছরের প্রথম আজকে কদবেল আমি খাবো। আর প্রতি বছরে কম বেশি খেয়ে থাকি সবাই, তবে এই বছরে একদম মানে গাছ থেকে না পড়লে আমরা কখনো কদবেল পারি না। যখন গাছ থেকে কদবেল পড়বে তখন ওই কদবেলটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। আর এদিকে কদবেলটা আমি ফাটিয়ে নিলাম। ফাটানোর পরে একটা চামচের সাহায্যে সব কিছু তুলে নিচ্ছি। আর কদবেলটা আজকে কাঁচা ছিল, একদম পাকবে যখন একদম শীত আসবে তখন। আর পাকা কদবেল খেতে অন্যরকম একটা মজা, আবার কাঁচা কদবেল খেতে আরেকটা টেস্ট। এদিকে আয়াজ বাবাকে আমি পাঠালাম একটু ধনিয়া পাতা আনার জন্য। আর ধনিয়া পাতা যদি সাথে দিই আরও বেশি ভালো লাগবে, ঘ্রাণটা অন্যরকম আসবে। আয়াজ বাবা না এনে সোজা এসে চলে আসলো। আর এদিকে আমি তোলা শেষে এই সুন্দর করে আবার লাগিয়ে মজা করছি যে এটা এভাবে রেখে দিলে সবাই দৌড় দিয়ে এসে বলবে একটা কদবেল পাইছি। আয়াজ বাবা বলছে, তোমাদের মা ছেলের কি কোনো কাজ নেই, খাইয়ে দিয়ে শুধু এগুলাই করছো। সে আজকে বাড়ি পরিষ্কার করছে, বাড়ি পরিষ্কার করা নিয়ে অনেক বেশি ব্যস্ত। আর কদবেল মাখার সময় আপনারা অবশ্যই ঝালের পরিমাণটা আপনাদের মানে ইচ্ছে মতো বা পছন্দ মতো দিতে পারেন, সাথে লবণ আর হচ্ছে যদি ধনিয়া পাতা যদি পছন্দ করে থাকেন তাহলে ধনিয়া পাতা দিবেন সাথে একটু। আর এর সাথে একটু রসুন দেওয়ার চেষ্টা করবেন, রসুন দিলে আরেকটু স্বাদ বাড়িয়ে দিবে কদবেল মাখা। তবে কদবেল মাখা আমি সবসময় এভাবে থাকি। আর আমি তো সবসময় এটার সাথে একটা বা দুইটা মরিচ একদম পুড়ে দিই, ওই ফ্লেভারটা অসম্ভব অসম্ভব মজা হয় এবং ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমার এই যে কদবেল মাখা হয়ে গিয়েছে। আর বিশ্বাস করেন, কদবেলটা মানে মেখেছি আজকে আমরা মা ছেলে এবং ওর বাবা তিনজনে মিলেই খাবো, কিন্তু আমি যখন খাওয়া শুরু করছি তখন আর কারোর জন্যই রাখি নাই। আয়াজ বাবা তো আমার সাথে সাথে একটু খেয়েছে, আর আয়াজ বাবার সাথে আমি মজা করছি। খাওয়া শেষে আর অল্প একটু আছে আমার প্লেটে, তখন আমি হাতটা এভাবে চেটে পুটে খাচ্ছি, এত বেশি যে ভালো লাগছে। সো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বলবে। এদিকে আয়াজ বাবার কাছে ঝাল লাগছে, তাই সে দৌড় দিয়ে চলে গেল ঘরে। সো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।